পো যখন ওই ফক্সের পেছন পেছন যায় আর বলে, তুমি তো চোর, আমার হাত থেকে বাঁচতে পারবে না। তো এরপর তাদের দুজনের লড়াই শুরু হয় আর এখানে ফক্স মরার নাটক করে, কিন্তু যখনই পো ওর কাছে যায় তখন ওই ফক্স করে কি, ওকে ধোকা দিয়ে ওর হাত থেকে লাঠিটা কেড়ে নেয়। আর এই লাঠির মধ্যে কিন্তু বিশাল পাওয়ার রয়েছে, এটা আমরা কুংফু পান্ডা থ্রি সিনেমাতে দেখেছিলাম। তো যাই হোক, পো এতে রেগে যায় এবং এরপর সে করে কি, ট্রিকের সাহায্যে ওকে হারিয়ে বন্দি করে ফেলে। আর তখনই বাকি লোকেরা এসে বলে তাইলং ফিরে এসেছে। তো এটাতে পো প্রথমে বিশ্বাস করে না, কিন্তু এরপর পো যখন সে মাইন খনিতে যায় তখন তাইলং এর ফুট স্টেপ দেখে সে বুঝতে পারে যে না, হালার পর থালা সে পাগলা বাঘ আবারও চলে এসেছে। আর তখন ফক্সকে সে জিজ্ঞাসা করে, তুমি যেহেতু পো ফিরে এসেছিলে এই কথা বলেছিলে এবং এই পায়ের ছাপের কথা বলেছিলে, তার মানে তুমি নিশ্চয়ই কিছু জানো। আর ফক্স তখন বলে, সত্যি কথা বলতে এটা তাইলং নয়, এটা ছিল ক্যামেলিয়ান। আর ওই ক্যামেলিয়ান চায় তুমি ওকে তাইলং ভাবো। আর ক্যামেলিয়ান কিন্তু অনেক বেশি শক্তিশালী, তার কাছে জাদুর বিদ্যাও রয়েছে এবং সে যে কারো রূপ কপি করতে পারে। তো পো তখন বলে, তাহলে তো ওই হারামজাদাকে আমি খুঁজে বের করবো, কিন্তু কিভাবে খুঁজে বের করবো? তো ফক্স তখন বলে, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু সমস্যা হচ্ছে আমি তো জেলে বন্দী। তো যাই হোক, এরপর পোর সাথে ফক্সের ডিল হয় আর তারপর তারা দুজনে মিলে ক্যামেলিয়ানকে খুঁজতে বের হয়। আর অন্যদিকে আমরা দেখি বাকি সব নাম করা যেসব ওয়ারিয়র ছিল তারা বসে এই ব্যাপারে আলোচনা করছিল যে এই ক্যামেলিয়ানটা আসলে কে আর ও কেন আমাদের সাথে পাল্লা নিচ্ছে। আর এদের মধ্যে যে বিয়ার ছিল সবচেয়ে শক্তিশালী, সে বলে সমস্যা নেই, ও যত শক্তিশালী হোক আমরা সবাই মিলে ওকে মেরে ফেলবো। বাট তখন একটা ক্রকোডাইল মাস্টার বলে, দেখো এই ক্যামেলিয়ান কিন্তু অনেক বেশি শক্তিশালী, সে যে কোনো জায়গায় রূপ নিয়ে থাকতে পারে, হতে পারে সে হয়তো এখন আমাদের মাঝেই বসে রয়েছে, সেটা তুমিও হতে পারো রূপ নিয়ে বসে রয়েছো, কিংবা আমিও হতে পারি। আর তখনই দেখা যায় ওই ক্রোকোডাইলই আসলে ক্যামেলিয়ান এবং সে ওই ক্রোকোডাইলের রূপে নিয়ে বসে রয়েছে। আর তখন সে সবাইকে অর্ডার করে, তোমরা সবাই এখন থেকে আমার আন্ডারে কাজ করবে। কিন্তু বিয়ার যেহেতু লিডার ছিল, বিয়ার ডাইরেক্ট মানা করে দেয়। আর তখন ক্যামেলিয়ান করে কি, এলিফ্যান্ট মাস্টারের রূপ নিয়ে বিয়ারকে মেরে ফেলে। আর অন্যদিকে আমরা দেখি পোর দুজন বাবা, মানে হাঁস বাবা আর হচ্ছে পান্ডা বাবা, তারা দুজনে পোকে খুঁজতে বের হয়েছে। এবং এখানে উল্লেখ্য এই সিরিজের অন্যতম ফানি দুই চরিত্র হচ্ছে পোর এই দু বাবা। তো তারা নর্মালি হাঁটতে গেলেই মনে করে যে ধাক্কা ধাক্কি করে, মানে দুই সতীনের মতো ব্যবহার। আর এদিকে আমরা দেখি পো ক্যামেলিয়ানকে খুঁজতে খুঁজতে একটা টাউনে চলে আসে, আর যেখানে সে ফক্সের সাথে একটা ক্লাবে খাবার খেতে আসে। তো ওইখানে ফক্সের সাথে মারামারি লেগে যায় একজনের। তো এটা দেখে পো তো অনেক রেগে যায়, আর সে করে কি তার ড্রাগন ওয়ারিয়র পাওয়ার বের করতে থাকে এবং সবাইকে মারতে থাকে। কিন্তু তখনই সেখানকার যে ম্যানেজার ছিল সে করে কি তার স্কিল দিয়ে পোকে লাথি মেরে বাইরে বের করে দেয়। আর তারপর আমরা দেখতে পাই পো ওই হিল টাউনের বাইরে গিয়ে ঝুলে থাকে, কিন্তু ফক্স তাকে ধরে ফেলে। তবে তারপরে শেষ রক্ষা হয় না, তারা দুজনের বাইরে পড়ে গিয়ে একটা শিপে এসে পড়ে। আর অন্যদিকে পোর দুই বাবা পোকে তো খুঁজতে খুঁজতে একটা প্রাচীরে এসে পৌঁছায়। আর তখন ওই মিস্টার লির পা পিছলে যায়, কিন্তু তখন মিস্টার পিং মিস্টার লিকে ধরে বাঁচিয়ে নেয়। তো এইভাবে তাদের আবারও খাতির হয়ে যায়। আর ওইদিকে আমরা দেখি আমাদের নায়ক পো আর ফক্স যে শিপে এসেছিল ওই শিপে করে তারা ক্যামেলিয়নের শহরে পৌঁছে যায়। আর এখানে আমরা জানতে পারি যে ফক্সের বাড়িও কিন্তু এই ক্যামেলিয়নের শহরে। তো ফক্স বলে যে আমি এই শহরে বড় হয়েছি, আমি একটা অনাথ ছিলাম, চুরি করে আমি আমার পেট ভরতাম। আর এরপর দেখা যায় ক্যামেলিয়নের যে গুন্ডারা ছিল তারা কিভাবে সেখানকার লোকদের লুটছে, এবং এটা দেখে পো তো রেগে যায় পুরো যে শালার ক্যামেলিয়ন এত খারাপ।